নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিয়েছি আমি বাটা মাছ। আর বাটা মাছটা দেখো অনেকটাই বড় আছে, ছোট বাটা নেইনি। আর এই সাইজের বাটা হলে না খেতে ভালো লাগে। দেখো আমি এখন বাটা মাছগুলো এক এক করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, তোমরা আমার ঘরে আসছো, ভিডিও না দেখেই কমেন্ট করে দিচ্ছ। আর আমি কিন্তু খুব বড় ভিডিও দিই না, খুবই অল্প টাইম, খুব অল্প ছোট ভিডিও দিই। তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখে তারপরে কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যারা আসবে অবশ্যই ফুল ভিডিও দেখে তারপরে আমাকে নতুন বন্ধু বানাবে। আমি অবশ্যই তোমাদের ঘরে গিয়ে ব্যাগ দিয়ে আসবো। আর এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো লাবিয়ে নিচ্ছি। আর দেখো এখানে মাছ ভেজে আমি তেলের ভিতর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা একটুখানি ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব টমেটোর পেস্ট। এই দেখো বন্ধুরা, টমেটো পেস্টটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে ভালো করে আমি একটুখানি টমেটো পেস্টটা কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। আমি এবার এর ভিতর দিয়ে দেব বাটা মশলা। আমি বেটে নিয়েছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা। দেখো আমি এর ভিতরে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই দেখো যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়বে আমি ততক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দেখো মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর হলুদ। আমি আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে জল। আর বন্ধুরা এই বাটা মাছের রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর এরকমভাবে রান্না করলে খুবই ভালো লাগে। দেখো আমি এখন সাদা শস্য বেটে দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটার জন্য সাদা শস্য অবশ্যই দিতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। এখানে দেখো অনেকটাই ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভালো করে এটা ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে সুন্দর করে তেল মশলা ঢুকে যায় আর লবণটাও ঢুকে যায়। তার কারণে এখানে দেখো ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে ধনেপাতা কুচি। এই দেখো বন্ধুরা, প্রায় আমার তরকারিটা রেডি হয়ে গেছে, বাটা মাছের রসালো কষালো ঝাল। আর খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে, আমি এখন লাবিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, আমি এখন লাবিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসছে আর খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।